বন্ধুরা, আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদের শেখাবো আপনারা কিভাবে আপনার ফেসবুকের সমস্ত পোস্ট ডিলিট করবেন জাস্ট এক ক্লিকের মধ্যে। সো বন্ধুরা, সেজন্য আজকের এই ভিডিওটা সম্পূর্ণটা আপনাদের দেখতে হবে, তারপরেই কিন্তু আপনারা আপনাদের ফেসবুকের যদি পোস্ট আপনি সমস্ত পোস্ট ডিলিট করতে চান তবে কিন্তু খুবই ইজিলি করে নিতে পারবেন। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আমার ফেসবুকে কিন্তু অনেকগুলো পোস্ট করা রয়েছে, আর আমি কিন্তু এক এক করে যদি চাই এভাবে কিন্তু ডিলিট করলে অনেকটা সময় লেগে যাবে। এভাবে যদি আমি ডিলিট করতে চাই তবে কিন্তু আমার অনেকটা সময় লেগে যাবে। তো সেজন্য আমি কি করব, আমি জাস্ট একটা ক্লিকের মধ্যে কিন্তু সমস্ত পোস্ট ডিলিট করব। সো সেজন্যে চলুন ভিডিওটি বেশি কথা না বলে শুরু করা যাক। সো বন্ধুরা, সবার প্রথমে আপনারা যেই ফেসবুক অ্যাকাউন্টটি থেকে আপনার পোস্ট ডিলিট করতে চান বা যেই অ্যাকাউন্ট থেকে আপনি আপনার পোস্টগুলি রিমুভ করবেন সেই অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। তারপরে এখানটাতে আপনারা দেখতে পাচ্ছেন three dot icon, three dot আইকনের উপরে ক্লিক করে দিন, নিচের দিকে চলে যান, সেটিং অ্যান্ড প্রাইভেসির উপরে ক্লিক করুন। তারপরে আপনারা আবারও সেটিংসের উপরে ক্লিক করবেন। সেটিংসের উপরে ক্লিক করার পরেই আপনারা নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে স্ক্রল ডাউন করে একটি অপশান দেখতে পাবেন অ্যাক্টিভিটি লক, সো এখানটাতে ক্লিক করবেন। তারপরে আপনার নিচে এখানটাতে দেখতে পাচ্ছেন পাবলিক পোস্ট, এখানটাতে ক্লিক করুন। এখানটাতে ক্লিক করার পরে আপনারা এখানটাতে কিন্তু দেখতে পাবেন আপনার সমস্ত পোস্ট, উপরে লেখা রয়েছে অ্যাচিভ অ্যান্ড ট্রাস্ট। সো এখান থেকে আপনারা খুব ইজিলি কিন্তু আপনার সমস্ত পোস্ট ডিলিট করতে পারেন জাস্ট এক ক্লিকে। সো সেটি কীভাবে করবেন, এই যে অলের উপরে ক্লিক করে দিন। অলের উপরে ক্লিক করার পরে আপনি যত সমস্ত পোস্ট আপলোড করেছেন, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এই পোস্টটি আপনারা কিন্তু আমার প্রোফাইলে দেখেছেন, আর এটি কিন্তু আমি দুই জানুয়ারিতে আপলোড করেছি, যেমনটা দেখতে পাচ্ছেন। সো এবার আপনারা যদি ট্রাসের উপরে জাস্ট একটি ক্লিক করেন তবেই কিন্তু আপনার পোস্টগুলি সমস্ত ডিলিট হয়ে যাবে। মুভ টু ট্রাস, যেমনটা দেখতে পাচ্ছেন। সো আপনারা যদি এখানটাতে ক্লিক করেন একদমই কিন্তু আপনার প্রোফাইল থেকে এই ফটোগুলি বা পোস্টগুলি ডিলিট হয়ে যাবে। সো আপনি যদি কোনো একটি পার্টিকুলার পোস্ট চান যে এটি ডিলিট করবেন না, সেটি আপনারা এভাবে কিন্তু আনটিক করে দিলেই সেটি আর ডিলিট হবে না। সো বন্ধুরা, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে আনলিমিটেড পোস্ট ডিলিট করবেন বা সমস্ত পোস্ট ডিলিট করবেন খুবই সহজে কোনো ধরনের অ্যাপ্লিকেশন ছাড়া। সো ভিডিওটা দেখে আপনার যদি একটুও হেল্প হয়ে থাকে তো প্লিজ ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটা তো নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা সম্পূর্ণটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।